মা গো, যখন জাহান্নামের কাছাকাছি কাছাকাছি কারিব কারিব যখন নিকটবর্তী কাছাকাছি এসেছে, জাহান্নামের ভিতর থেকে বিকট আওয়াজ বাড়াইছে, বিকট আওয়াজ। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যে জিবরাইলকে বলেন, ওগো জিবরাইল, জাহান্নামের ভিতর থেকে যে আওয়াজ পাওয়া যায় এটা তো জাহান্নামের আওয়াজ নয় রে, এটা একটা আওয়াজ পাওয়া যাচ্ছে, এটা কিসের আওয়াজ? ফ্যান চলছে। এটা যদি বলা যায় এটা কিসের আওয়াজ? এটা ফ্যানের আওয়াজ। এটা আওয়াজ কিসের আওয়াজ? জেনারেটরের আওয়াজ। এই জাহান্নামের ভিতর থেকে যে আওয়াজটা আসছে এটা কিসের আওয়াজ? এটা তো জাহান্নামের আওয়াজ লয় জিব্রাইল, এটা তো জাহান্নামীদের আওয়াজ। জাহান্নামের আওয়াজ আলাদা, জাহান্নামীদের আওয়াজ আলাদা। মানে ওই যে প্যাদানি দিয়েছে তখন চিল্লাইছে, এত দূর থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে। ভাইজান রে আমার পর্দা নাসিন মায়েরা, ভালো করে শুনে জানা, রাতের বেলা যারা জিনিস প্যান্ট টি শার্ট পরে বেড়াচ্ছি বোন, যারা জিনিস প্যান্ট টি শার্ট কাটা চুড়িদার পরে রাস্তায় চলছ খালা, একটু কান খুলে শুনে নিন। এইবার জাহান্নামের আরো একটু কাছাকাছি যখন যাওয়া যায়, স্পষ্ট আওয়াজ পাওয়া যায়, মায়া লোকের আওয়াজ। ওইখান থেকে তো বোঝা যাচ্ছিল জাহান্নামীদের আওয়াজ, আর এবারকার পাঞ্জরে আইসে একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে জাহান্নামী মায়া লোকের আওয়াজ। তাহলে জাহান্নামে তো লিচ্ছাকার আল্লাহ বেটা ছেলেকে ভরবে না, ভাটিয়া ভাষায় বলছি, আল্লাহ জাহান্নামে কি লিচ্ছাকার বেটা ছেলেকে ভরবে? বেটি ছেলেকেও ভরবে। তো বেটি ছেলেগুলাকে যে কোন শাস্তি আল্লাহ দিয়েছে আর কোন পেদান যে পেদাইছে আল্লাহ ভালো জানে। বেটি ছেলে বেটি ছেলেগুলা খালি এরকম করে চিল্লাইছে। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই মায়া লোকের মহিলার বিকট আওয়াজ পেয়ে পুনরায় নবী দাঁড়িয়ে যে জিবরাইলকে বলেন, ওগো জিবরাইল, জাহান্নামে যেই আওয়াজ পাওয়া যায় তো মায়া লোকের আওয়াজ। ওগো জিবরাইল, এমন কি সাজা দেওয়া হচ্ছে, এমন কি শাস্তি দেওয়া হচ্ছে, এমন কি যন্ত্রণা দেওয়া হচ্ছে, এই মায়া লোক গালায় এত বিকট করে কেন চিল্লাইছে? আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবীকে জিবরাইল সঙ্গী সাথী করে জাহান্নামের দরওয়াজায় নিয়ে চলে গেলেন। আর জাহান্নামের দরওয়াজাটি নিয়ে যে জাহান্নামের দরওয়াজাতে নিয়ে যে জাহান্নামের দরওয়াজাটা যখন খুলে দেওয়া হলো, ওই মায়া লোক গালাকে দেখা যায় ওদের যেন বাচ্চা কাচ্চা হচ্ছে, ওদা ওদের যেন বা প্রসাব হচ্ছে। ভাইজান, প্রসাব কাকে বলে? আ আপনারা বলেন একটু। হ্যাঁ হ্যাঁ, মানে ভাইজান আর এক রকম করে বলেছে, তার মানে ভাটিয়া ভাষায় বলে ছাইলা হওয়া। একটা মায়া লোক বলছে এই ছোট মুলবির খালি আনকা আনকা কথা। হাজি বুবু কহ তো, মানে ছোট মুলির ওয়াজ শুনে যে ও গায়ে গায়ে সকালবেলায় গল্প করা করি হবে, দেখবেন আজ যে জালসা করে চলে যাবো কিনা, সকালে দেখবেন জুম্মা ফজরের নামাজ পড়তে এসে চার দোকানে চা খেতে যায়, মেয়ে লোক ওই মেয়ে লোকের বাড়িতে বেড়েছে, তো রুটি পাকাইবে আর লাহারি করবে, আর কয়ে যে হাতে ছোটো মুলবিটা এগুলো কেমন করে জানলে, কোনটা থেকে জানলে, কেন করে বল, মানে এরকম মানে চলবে। তো এরকমই এক জায়গাতে ওয়াজ করেছি, আর তারপরে আমি ওই মানে খালার বাড়ি না ফুফুর বাড়ি কুণ্ঠে গেছি, তো তুই একটা মেয়ে লোকে কহা কহি করছে, কইছে আর ওই দক্ষিণ পাড়ায় ছোটো মুনিরা ছিল যে রহিমের মামাইতো ভাই ফুয়াইতো ভাই, ও কইছে যে জাহান নামে মেয়ে লোকের ছেলে পিলে হয়েছে। তা হাজি বুবু কব তো, জাহান নামে কোনোদিন জাহান নামে এই দুনিয়াতে এই দুনিয়াতে আবদুল্লাহর আবদুল্লাহর বেটার সাথে আব্দুল করিমের বেটির বিয়ে হয়েছিল, ওরা এক ঘরে রাতে শুতেছিল, পেটে বাচ্চা হয়ে দশ মাস পরে হয়েছিল। তো জাহান নামের ভিতরও নাকি ফের বিয়া শাদী হবে, ছেলে পিলে হবে? ব্যাপার খুবই খারাপ। আমি কিন্তু মানে মামাতো ভাইয়ের ঘরে শুচ্ছিল, জানলা দিয়ে শুনে নিল। আমি কি ওরা কার দ্বিতীয়বার জালসা শুনে দিয়ে যাবো? শুনে থেকে গেল। আমি কোনো যাই একটা কথা পাইনু, আমি কথাটাকে মেমোরিতে ডাউনলোড করলাম।
ওরা বলছে, ওরা বলছে যে এই দুনিয়াতে মায়ের লোকের ছেলে পিলা হয়, তবে জাহান্নামের ভিতরেও ছেলে পিলা হয়েছে, এটা কেমন কথা? হ্যাঁ, এই দুনিয়াতে আমার বোনের বেটা বেটি হয়েছে পাঁচটা, আমার বোনের বেটা বেটি হয়েছে ছটা, আমার বহিনের চা আমার আমার বহিন আর ভানির ছেলে পিলে হয়েছে আটটা, আমার চাচির ছেলে পিলে হয়েছে দশটা। কিন্তু জাহান্নামে যেই ছেলে পিলে হয়েছে রে, গুনা যাবে না, গুনতে গুনতে ফের জরিমা মরতে হবে, এত ছেলে পিলা জাহান্নামে হয়েছে। এটা মেল ভাষায় কহিল। এবারকার হাদিসটা শুনালেন, নবী যে নিচকে নিজের চোখে দেখে এসছে ওই ঘটনাটা এবার শুনালেন। আচ্ছা আচ্ছা ভাই, বেয়াদবি মাফ করবেন। তার মানে যে ব্যারিংয়ে যদি গিরিশ ডাউন হয়ে যায় আওয়াজ কিন্তু অন্য হয়ে যাবে, হবে না? কেন? হাত দাদর এখানটা ভুষ গাড়ি ছিল। কোন গাড়ি? হ্যাঁ, ভুষ গাড়ি ছিল। তো এই ইউটিউবওয়ালারা এখানে কিন্তু ছাড়বে না, তো যার চ্যানেল পাবো ওর চ্যানেল কপিরাইট মারবো, আর না হলে ওই চ্যানেলটার নামে বিরোধী করবো যে এই চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছো আনসাবস্ক্রাইব করে দাও। খবরদার এগুলা এই চুটকালি হাসি মজাক এইগুলা উল্টা পাল্টা কথা খবরদার ছাড়বে না। এই ছেড়ে দেওয়াতে এখন তোমাকে বিহারের পুলিশ আমাকে ঢুড়ে বেড়াইছে, জানেন? এরা মজাক করে নিলে আইডেন্টি দিয়ে দিচ্ছি, শুনেলেন। মোবাইলটা আমার লাগা আছে ক্যামেরাতে, আমি ওখানে আপনার আগে শুনিয়ে দেবো, ভিডিওটা আছে আমার কাছে। ইন্ডিয়া টিভি, আপনার একটা টেলিভিশন একটা খবরের চ্যানেল আছে ইন্ডিয়া টিভি, হ্যাঁ, যেটাকে বিহারওয়ালারা বলে মোদি চ্যানেল, ইন্ডিয়া টিভি। কে চাচা না চাস্তো ভাই? আল্লাহ, জালসা লাগে তোমার গায়ে, এটা জোরে জোরে করছি নাকি জি? না গরমের দিন তার লেগে কষ্ট হয়েছে? পাংখা ওপর দিয়ে না কোন দিক দিয়ে যাচ্ছে, চলছে।
আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, শুনে যান, রাতের বেলা এইবার জাহান্নামের দরওয়াজাটি খুলে দেওয়া হলো। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী এবং হযরতে জিবরিল দাঁড়িয়ে দাঁড়িয়ে জাহান্নামে ওই নারীগুলির দৃশ্য দেখা যায়। ভাই গো, এক একটা মায়া লোকের পেটের ভিতরে, এক একটি নারীর পেটের ভিতরে, এক একজন মহিলার পেটের ভিতরে এত বাচ্চা, এত বাচ্চা পায়খানার পোকার মতো কিলবিল কিলবিল করছে, এত বাচ্চা। আর বাচ্চা গালা কি, বাচ্চা গালা বাচ্চা গালা কি ওই কুকুর বিড়ালের মতো? বাচ্চা গালা কি মুরগির ডিমের মতো? না না, বাচ্চা গালা কি শুয়ারের বাচ্চা একসাথে অনেকগুলি হয় ওই বলে নাকি? না না, এক একটা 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 করে বাচ্চাগুলি একটা একটা করে ভূমিষ্ঠি হচ্ছে। ভাই বউ মারে, আমার স্ত্রী, আমার বিবি সাহেবা যখন পেটের ব্যথা, বাচ্চা প্রসাব যন্ত্রণা এসেছিল, যখন ছেলে হওয়া ব্যথা উঠেছিল, বাংলায় বলে প্রসাব যন্ত্রণা, আমাদের লোকাল বাংলায় বলে ছেলে হওয়া ব্যথা। ভাই গো, আমার বিবির যখন প্রসাব যন্ত্রণা এসেছিল, এক থেকে দু ঘন্টা, খুব বেশি লাগলে সাড়ে তিন ঘন্টার মধ্যে আমার বিবির প্রসাব হয়ে গেছিল। কিন্তু মারে বঙ্গ, ওই বাচ্চাগুলি ওই জাহান্নামি, ওই জাহান্নামি মেয়ে মহিলার বাচ্চাগুলি যে ভূমিষ্ঠি হচ্ছে, এক একটা বাচ্চা হতে প্রায় সত্তর বছরের মতো লাগিছে। এত চিল্লান চিল্লাইছে রে। আমার বোনের যখন বাচ্চা ভূমিষ্ঠি হচ্ছিল, আমার বোনের চিৎকারে, আমার বোনের চিৎকারে পাড়া প্রতিরা চোখ মুছছিল। আল্লাহ দয়া করো, আল্লাহ রহম করো। ভাইজান, বর্তমান যা প্রসাব যন্ত্রণা, জিবরাইল বলেন, নবী গো, এই যন্ত্রণা এমন এক যন্ত্রণা রে, ওই যন্ত্রণার চাইতে সত্তর গুণ যন্ত্রণা বেশি।
তাদের কি আওয়াজ বের হয় রে? এইভাবে তারা যন্ত্রণার ঠেলায়, প্রসাব যন্ত্রণায় তারা চিৎকার করছে। ভাই গো, শুধু তাই নয়, তাদের যন্ত্রণা চিৎকারের ঠেলায় জাহান্নামী পুরুষেরা, জাহান্নামী বেটা ছেলেরা থামতে না পারে লোহার আকুড়সি দিয়ে ছেলেগুলাকে, বাচ্চাগুলোকে টেনে টেনে বার করেছে। ভাইজান, এই ভয়াবহ খাতারনাকময় দৃশ্য দেখে আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী জিবরাইলকে বলেন, ওগো জিবরাইল রে আল্লাহর ফারিস্তা জিবরাইল, বলো তো এই মহিলাগুলি কারা, এই মায়া লোকগুলি কারা, এই বেটি ছেলেগুলি কারা? না জিবরাইল, এরা কোন পাপ করেছিল গো, এরা কি অন্যায় করেছিল গো, এদের এত বড় শাস্তি? আমি বিহারে বলেছিলাম, আজ আমাকে ভাই একটু কান খুলে শুনে নেন। বিহারে আপনার ওই কাঢ়াগোলার সাইডে, কাঢ়াগোলার সাইডে একটা জালসাতে গেছিল, কথা কইতে কইতে রাগ থামতে পারিনি, আপনারকে বিহারের বিহারি ভাষায়, হিন্দি ভাষায় দু চারটা কথা কহে দিয়েছিল।
ये भारत किसी बाप का नहीं है, ये भारत किसी का बाप का नहीं है, ये भारत मुसलमानों का है और ये भारत को आजाद करने के लिए हजारों मुसलमान खून बहाया है। ये भारत को स्वाधीन किया है मुसलमान।
থামতে পারিনি, এরকম করে পড়পড়িয়ে দিয়ে দিয়েছি। আর এই এই মিডিয়াওয়ালারা এই মিডিয়াওয়ালারা ওই কথাটিকে ছেড়ে দিয়েছে। আর ইয়ার গে ইয়ার গে ভিডিওটাকে ডাউনলোড করে ওরা তখন একটু কেটে নিয়েছে।
ये भारत किसी बाप का नहीं है, ये भारत मुसलमानों का है।
মাত্র দুটা কথা কেটেছে,
ये भारत मुसल ये भारत किसी बाप का नहीं है।
এই কথাটাকে বারবার রিপিট করছে আর বলছে, उत्तर प्रदेश से लेकर कर्नाटक तक, गुजरात से लेकर बंगाल तक, बंगाल से लेकर महाराष्ट्र तक भारत का हिंदुत्ववादी दुश्मन छियासी है। छियासी के अंदर एक नंबर छोटा मौलाना मुनीरुद्दीन बंगाल मालदा का है।
দিয়ে একদম খবরের কাগজে পিটিয়ে দিয়েছে। কে খবর দেখতে দেখতে পেয়েছে, তখন লিঙ্কটা আমার মোবাইলে পাঠিয়ে দিয়েছে। আমি লিঙ্কটাকে ক্লিক করে দেখলাম, তো ওরে সুবহানাল্লাহ, এক নম্বরে আমাকে দিয়েছে। আর এরকম করে আসে, আর ছবিটাকে এখান থেকে এত বড় করে দিয়েছে, মনে হচ্ছে লাদেনের মালিক আমি, মানে লাদেন মনে হয় আমার কাছে প্রশিক্ষণ নিয়েছে, এরকম এমন এমন খাতারনাক করে চোখ গেলা বড় বড় করে এরকম করে এখানটা বড় দিয়ে দিয়া, আর হেডলাইনও আমার মধ্যখানে আমার সবখানে, আর চার পাঁচ নম্বরে করেছে জার্জিসকে, এরকম করে করে ছিয়াশি জনাকে করেছে। আমি দেখলু চব্বিশ ঘন্টা ছাড়া হয়েছে, চব্বিশ ঘন্টাটা প্রায় সাড়ে তিন লাখ ভিউজ হয়ে গেছে, এখন কয়েক মিলিয়ন ভিউজ চলে গেছে। বলে খবরটা কত তারিখের মাওলানা, আমরা যদি খুঁজে দেখি ইউটিউবে, আপনারাকে লিঙ্কটা বলতে পারবো না। ইংরেজি মাসের তেইশে এপ্রিল, ইংরেজি মাসের তেইশে এপ্রিলের খবরটা খুঁজবেন, এ দু হাজার বাইশ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার পর্দানাসীন মায়েরা, শুনে জানা রাতের বেলা আমি মনিরুদ্দিন বলি বন্ধু, আমি মনিরুদ্দিন বলি আব্বা, একটু কান খুলে শুনে নিন। আমার নবী আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বলেন, ওগো জিবরাইল, এরা কি এমন পাপ করেছিল, এরা কি এমন অন্যায় করেছিল? আল্লাহর জাহান্নামে তো অনেক শাস্তি ছিল, কিন্তু এরাকে এই শাস্তিটাই কেন দিলে? কেন পেটে এত বাচ্চা দিল, কেন পেটে এত সন্তান দিল, আর প্রসব যন্ত্রণা আজাব কেন দিল? এরা কোন মহিলা, এরা কোন নারী, এরা কোন বেটি ছেলে? জিবরাইল বলেন, নবী গো, এই মায়া লোকগুলি হলো ওরা, এই মায়া লোকগুলি হলো ওরা, এই নারীগুলি হলো ওরা, এই মেয়েগুলি হলো ওরা, যারা রঙ্গ কইরা অর্ধ উলঙ্গ, কাটা ছাটা ছাটা পিটা, যাকে বাংলায় বলে বেহায়া বেপর্দা, এমন একজন মেয়ে রাস্তাতে বাড়ায়, আমার চাচা পর্যন্ত পোতাকে হুড়া মেরে দেখায় মান চলে গেল। এরা বুঝতে পারেনি, বুঝেছ যে ফট করে কি একটা করে কয়ে দিছে।
মানে এমন হয়ে রাস্তাতে বাড়াইছে। পটলার মামাতো বহিনকে একদিন দেখছি, সুবহান আল্লাহ, আরে মাইকল চাচার মতন ওরা দাদু পোতা এই ফের আর এর দিকে তাকাচ্ছে, এটা মাইকল চাচার মতন, মানে এরকম বয়সের, এরকম বয়সের একটা লোক ওর পোতার উ বাজারে চা খাচ্ছিল, ওর পোতাকে কাহিনার ঘোড়া দেখো যাবে, দেখ রে সালা দেখ চলে গেল। এরা হেসে নিলে জি, প্র্যাকটিক্যাল ঘটনা আমার চোখে দেখা। তবে পটলের বোন, পটলার বহিন, পটলের বোন এমন কেমন হয়ে রাস্তাতে বাড়াল ছিল যে মাইজকল চাষা তড়পে উঠলো, আর ছোট দাদর পোতা তো থামতে পারলে না, আট দিনের মধ্যে ব্যাট মেরে দিলে।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা রে, আমার আব্বা জানেরা রে, পর্দানাসীন মায়েরা, আমার আল্লাহ রূপ দিয়েছে, জৈবন দিয়েছে মা, রূপের বড়াই করো না, ছিলা কলার মতো বাজারে নেব না, মাছি বসে যাবে, ডাঁসে খেয়ে নেবে। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, ওগো জিবরাইল, এই মহিলাগুলি কারা, এই মেয়েগুলি কারা? নবী বললেন, ওগো জিবরাইল, ওই যে আপনার মেয়েটা, ওই যে আপনার মেয়েটা, ওই যে একজন তরুণ যুবতী নৌজওয়ানি নারী, সেই তার বয়স বারো বছর থেকে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত, বারো বছর থেকে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত তার জওয়ানির অবস্থায় বেহায়া বেপরদা নির্লজ্জা নির্লজ্জ হয়ে রাস্তা পথে ঘাটে বাজারে স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় মায়ের বাড়ি শ্বশুর বাড়ি যেখানেই গেছে বেহায়া বেপরদা হয়ে গিয়েছে, অর্ধ উলঙ্গ। অর্ধ উলঙ্গ মানে?